যাক, আপনাদের সাথে আজকে একটা গল্প করি। গল্পটা হচ্ছে এইরকম, গত কালকে না পরশু দিন আপনাদের সাথে এটা এটা ভিডিও শেয়ার করছিলাম এই আইফোন নিয়ে। আইফোন হচ্ছে এমন একটা সেট, আমাদের কাছের একজন লোক, সে কালো, লোকটা কালো, সে আইফোন সেভেন্টিন চালায়। এই আইফোনে করছেটা কি আপনি জানেন? এই আইফোনে অনলাইনে হাজার হাজার মেয়েদের ঘুম হারাম করছে এই আইফোন সেটে। কারণ এই আইফোনে কয়েকটা সফটওয়্যার আছে, বা আইফোনের যে ক্যামেরাটা, এই ক্যামেরা এই ক্যামেরায় নারীদেরকে বিশেষ করে ধ্বংস করছে, নারীদেরকে ও বিশেষ করে ছেলেদেরকেও ধ্বংস করছে। কারণ এই ক্যামেরার সামনে আইফোন, আমার রিলেটিভ বা আমার রিলেটিভ বলতে আমার ধরেন রুমমেট, সে দেখতে তার তেলের মতো কালো, সে দেখতে তার তেল চিনেন না আপনারা, তার তেলের মতো কালো, কিন্তু সে আইফোন সেভেন্টিন চালায়। এই যে এই মেয়ের সাথে আলাপ করে ফিল্টার দিয়ে ফিল্টার দিয়ে বা সুন্দর ভিডিও আপলোড কইরা ফেসবুকে ছাড়লে তারে চিনে না, তার সেরা মানে তার চেহারাটাই চেঞ্জ হয়ে যায়। সো সে ভিডিও কিছু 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 ভিডিও ধরেন টিকটকে ভিডিও বানায়, আমার মতো ব্লগ বানায় না, সে টিকটকের সংক্ষেপে ছোটো ছোটো ক্লিপ ভিডিও করে, এগুলো সুন্দর করে এডিট করে এটা আবার এই ফেসবুকে আপলোড করে বা টিকটকে আপলোড করে দেখছি আমি। তারে মেয়ে তারে বাস্তবে আর তার তার বাস্তবে আর তার এই যে ক্যামেরার সামনে রাত দিন মানে ফিফটি ফিফটি ডিফারেন্স। সে খুবই কালো লোক, একদম কালো, তার তেলের মতো কালো তার চেহারা, কিন্তু তার ফোনের সামনে আইলে তার মানে তার চেনা যায় না, একবার ব্লো মারে আর কি, মানে চেনার মতো কোনো সিস্টেম নাই। বুঝতে পারছেন তো আইফোন সেভেন্টিনের বর্তমান সিচুয়েশন ক্যামেরার। তো মেয়েটা তারা দেখে হয়তো কাজ খাইছে, কাজ খাওয়ার পরে তার লগে সম্পর্ক করার পরে আবার বিয়েও করে ফেলছে। এইটার মেইন মেইন রিজন হচ্ছে গিয়া, আমরা আগে কি বলতাম ঘটক, ঘটকে বিয়ে বিয়া ফুরিয়া বা বিয়া এটা মাথাতে মাধ্যমে বিয়া বিয়েটা সিদ্ধান্ত আমরা ঘটকে, মানে বর্তমান জেনারেশন ঘটক হয়ে গেছে আইফোন সিক্স, আইফোন সেভেন্টিন বা আইফোন সিক্সটিন। বুঝতে পারছেন? আপনার সাথে যে একটা মেয়ে কথা বলবে, ভিডিও কলে কথা বলুক, এখানে ফ্ল্যাশ আছে, সাধারণ একটা ফ্ল্যাশ আছে, ফ্ল্যাশ মারলে আমি যদি কালাও হই, ফ্ল্যাশে আমার সাদা দেখা যাবে। আবার আপনারা মনে করেন না যে আমি কালো লোক, আমার আইফোন নাই, আমি নর্মাল সেভেন নর্মাল সেট দিয়ে ভিডিও ভিডিও মেক করে ইনশাল্লাহ আমি সামনে লইমু, আল্লাহ যদি আমার তৌফিক দিয়ে সামনে আমি সেভেন্টিন বা সিক্সটিন লইতাম পারি ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই।
সো আমার যে আপনার দেখা এটা একবারে অরিজিনাল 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 ফেস আমার বা অরিজিনাল ফেস আমার কোনো, আমি কোনো আজ পর্যন্ত আমার ভিডিও তো মানে আমার ভিডিওতে আপনারা দেখবেন আমার ভিডিও অরিজিনাল ভিডিও, আমার ভিডিওতে কোনো আমি ব্লো ইউজ করি না বা কোনো এডিট করি না, আমি যেমনি ভিডিও বানাই সেমনি আপলোড দিয়ে দিই। সো মাতাসের কিতা লইয়া আইফোন লইয়া, এই আইফোনে মেয়েদেরও ঘুম খাচ্ছে, ছেলেদেরও ঘুম খাচ্ছে। মেয়েরা বলতে পারে না যে এটা অরিজিনাল নি না না ফেক, মেয়েরা বলতে পারে না, ছেলেরাও বলতে পারে না। তো এই যে সময় আমাদের রুমমেটে যে সময় বাড়িতে যাইব, বাড়িতে গেলে তো তার বউ দেখলে কি বলবো, বলো তোরা আমি ফোনও দেখি একরকম, তোরা ফেসবুকে দেখি একরকম, তুই বাস্তবে কাইল্লা কাইল্লা। বুঝতে পারছেন? আইফোন কোথায় নিয়ে গেছে এগুলো বুঝেন আপনারা। বি কেয়ারফুল, আপনারা যদি প্রেম টেম করেন বুঝে সুঝে প্রেম টেম করবেন। Thank you so much, অন্য কোনো ভিডিওতে কথা হইব। সালাম আলাইকুম।